ফারুকিনে কলে আমি এমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখে দি হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষকে মোস্তফা সর ফারুকি তাই না না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলে নাই তার নাম দেখেছেন বঙ্গমাতা ফুজিলাতুন নেসা মুজিদ মুজিদ সেট ওর বউ ওর বউ গলে কারেক্টার কৰিছিল অভিনয় কৰিছিল তাই প্রেম সাইপা রাখতে পারে না দুই নেট দুটো জিনিস সপা রাখা যায় না কি শুনে জানেন Haga করতে এই দুইটা সপা রাখা যায় না যাই হোক তানভীর মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানভীর মুকমল কে উই হইতছে সিবিবি সিবিবি হইতছে আমে লীগের কালচারাল ফ্রেম জানেন তো এটা দাপতে গেলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি পাইলে আমলিগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল আমলিন নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যাংকা পোস্ট দেয় ফেসবুকে গুজব সরায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যাংকা কুরকুরে নি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকির ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এত বড় দরকার জন্য কেন জানে আসেন এসে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তানভীর মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানভীর মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হম আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে এক হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ আর পরিচালক কে হবি জানেন

সেই যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বীর অসিত প্রতিরোধ হইছিল না যে প্রতিরোধের হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে না সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি انا ভালোমন্দ खिलाমু ওই যে ওই যে 22 ডিসেম্বর না কত তারিখে যেন আপনার dise না ওই ওই দিন বঙ্গমাতা ফজিলুতুন নেসা মুজিদ আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার খুদ্রwidehatে উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিই আসপিনি আবারো কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর ওই ওই বঙ্গমাতা

অফিসের সামনে হোন্ডার না মিছিল করিচ্ছে আমরা যদি ওগলাইরা বাটন দেই না তাহলে তো রক্ষা করতে সুইট আসবে মিয়ারা Taunton করবেন সহিংসতা করেছি সব হেড়ং হাংকারে ছেলেগের সাথে তাই না আপনাদের জেনারেলরা তো পাছা বন্দুক দিছে, ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য ওই কুরকুরা আছে আপনাদের কাল দিল্লি সামনে হবি বি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়াফত সলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবা দিব জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে জেডি জেডি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলম আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বার মুজিবের লাসপেন্স ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উনকা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকভুম সাকভুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটি জিটি যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিচ্ছি এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দেবো